না বন্ধু, বোঝাবে আমায়? চিরকাল কেন ঘাতকের গুলি গরিব মেধাবী কর্মঠ বুকে আশ্রয় খুঁজে লয়? আমি বুঝি না বন্ধু, বোঝাবে আমায়? চিরকাল কেন কোল খালি করে নীরব চোখে অশ্রু ঝরানো আমার দুঃখিনী মায়? আমি বুঝি না বন্ধু, বোঝাবে আমায়? বুক পেতে দিয়ে দাঁড়াবে কেন টিউশন করে বেঁচে থাকা ওই বোকা হাবা ছেলেটায়? আমি বুঝি না বন্ধু, বোঝাবে আমায়? কোন সে আশায় রক্ত ঝরাতে, কোন সে সমাজ গড়ার স্বপ্নে আসে ওরা দুনিয়ায়? আমি সত্যি বুঝি না, বুঝতে চাই না, কোন সে প্রতিজ্ঞায় যুগ যুগ ধরে দুঃখিনী গর্ভে ওদের জন্ম হয়। যুগনায়কের জন্ম হয়তো এভাবেই বুঝি হয়, মায়ের কান্না, ছেলের মৃত্যু এভাবে ঠেকাবে অবক্ষয়। ধন্যবাদ।